ডোমজুড়ে ব্যর্থ হয়ে চণ্ডীতলার বেগমপুরে সোনার দোকানে ডাকাতি। ডোমজুড়ের বেশ কিছু দোকানে ঘোরাঘুরি করতে দেখা যায় ওই দুই দুষ্কৃতীকে। যদিও সেখান থেকে কোনো কিছুই নিতে পারেনি, সেখান থেকে পালিয়ে যায় চণ্ডীতলার বেগমপুরে। দুপুরে দোকান বন্ধ করবার সময় ক্রেতা সেজে দোকানে ঢুকে এক প্রকার ফাঁকাই ছিল দোকান। সেই সুযোগকেই কাজে লাগিয়ে দুষ্কৃতীরা দোকানদারকে একটার পর একটা গহনা দেখাতে বলে দোকানদার কোনো কিছু বোঝবার আগেই সোনার চেন, আংটি সহ পকেটে ভরে চম্পট দেয় ওই দুই দুষ্কৃতী। দুজনের কাছে আগ্রস্ত ছিল বলে জানায় দোকানের মালিক। ঘটনাটির কথা আপনারা অনেকেই সংবাদ মাধ্যম বা কাগজে পড়েছেন অথবা টিভিতে দেখেছেন। গত 29শে জুন চণ্ডীতলার থানার বেগমপুরে ওই সোনার দোকানে কিভাবে গয়না চুরি করে দুষ্কৃতীরা। খুব বেশি হলে মিনিট পাঁচেকের অপারেশন, ব্যাস তাতেই দোকান সাফ। ওই দুই দুষ্কৃতী বাইকে করে চম্পট দেয় ওই দুইজন দুষ্কৃতী। তবে চম্পট দিলে কি হবে, শেষ রক্ষা আর হলো না। চণ্ডীতলা থানার OC sub inspector Jayanta পাল এবং হুগলি রুরাল পুলিশের SOJ team নিখুঁত ইনভেস্টিগেশনের মাধ্যমে তাদের ধরেন উত্তর 24 পরগনা থেকে। তাদের দুজনকে গ্রেপ্তার করে দুইজন দুষ্কৃতীর মধ্যে একজনের বাড়ি মধ্যপ্রদেশ ও অন্যজনের বাড়ি উড়িষ্যা। ওই দুইজন দুষ্কৃতীকে রিমান্ডে নেওয়া হয়। এ বিষয়ে বিস্তারিত ঘটনাটি শুনুন NH public টিভির পর্দায়। ধন্যবাদ।
ঠিক আছে, স্টার্ট করছি তাহলে? হ্যাঁ স্যার, বলুন। ঠিক আছে। তো আপনারা অলরেডি জানেন কি আপনার the case যেটা হয়েছিল, 29 তারিখে কেসটা হয়েছিল, 29th of June 2024, Chanditala PS case number 503/24-এ হয়েছিল। তখন আপনার এই কেসটা হয়েছিল, আপনারা তখন তো খবরটা তো করেছিলেনই আপনাদের যেখানে সোনার দোকান থেকে যে ইয়েটা ইনসিডেন্টটা, চুরির যে ইনসিডেন্টটা হয়েছিল। মোটামুটি আপনার আমরা তো সঙ্গে সঙ্গে বেসিক্যালি যেটা আছে, আপনারা অনেকজনরা, মানে আমরা although we try not to spread the CCTV footage or anything because you know that makes our task far more difficult. However, আপনারা তখন নিউজ হয়েছিল, আমরাও বেসিক্যালি ফুটেজ অ্যানালাইসিস করে বা যা যা ইউনো অ্যানালাইসিস করে আমরা কেসটা করার পর we have been successful in you know arresting two persons involved with the incident, involved the crime. ওই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং ওদের গাড়ি, যে গাড়ির নাম্বারটা ছিল, যে ভেহিকল নাম্বারটা ছিল, vehicle number WB 68 A 0305, এই গাড়িটা যেটা ছিল, এই গাড়িটাকে মানে we have seized the particular vehicle, যে ভেহিকেলে ওরা ক্রাইম করতে এসেছিল। হাউএভার, this particular number যেটা আছে, এটা কিন্তু ওদের নাম্বার না, এটা একটা just, although the number is correct, but this just a number, ওরা একটা র্যান্ডম নাম্বার ওরা কিন্তু বসিয়ে ক্রাইমটা করছিল, যেটা আমাদের আরও ডিটেলস আমাদের পেতে লাগবে। এই দুজন যারা অ্যারেস্টেড পার্সনস আছে, অ্যারেস্টেড যারা লোক আছে, একজন হলো, ওনার নাম হলো তালিব হুসেন, Unar he is from Sendhwa. Sendhwa হলো মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের উনি বাসিন্দা। সো আমরা আরও we are also getting into the like ওদেরকে বেসিক্যালি এখনও 24 আওয়ার্স হয়নি, we'll be taking the police remand, ওদের পুলিশ কাস্টাডি আমরা নিব, will be আমরা ওটা আরও মানে আরও ইনভেস্টিগেট করব। বাট এটা বেসিক্যালি ওনার বাড়ি মানে he is অন্য জায়গার ক্রিমিনাল, ইন্টারস্টেট ক্রিমিনাল, আপনি ইন্টারস্টেটের ইয়ে আছে। আর সেকেন্ড যে অ্যারেস্ট হয়েছে, দুজনই যারা এসেছিল দুজনকেই ধরা হয়েছে। সেকেন্ড যে এসেছে ওর নাম হলো মেহেদি হুসেন, ওর বাড়ি হলো ধোবিপাড়া, নোয়াপাড়া ইন উড়িষ্যা। তো একজন হলো উড়িষ্যার আর একজন হলো বেসিক্যালি মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের সেন্দুয়া। তো এরা যে বাইকে এসেছিলো, we have seized that bike also. এবং আমরা পিসি নেওয়ার পরে in this PC period will be আমরা যেটা রিকভারি বা যা আছে এটা আমরা করব এবং যা যা প্রসিজার্স আছে, আইডেন্টিফিকেশন প্যারেড অ্যান্ড ফার্দার যে পিসি নেওয়া ওটা আমরা করব। এবং দে ওয়ার সাপোজ টু মানে এরা আরও অনেক জায়গায় ওয়েস্ট বেঙ্গলে হোক বা অন্য অন্য রাজ্যে অন্য অন্য জায়গায় এরা ওদের কী কী অ্যান্টিসিডেন্টস আছে, অন্য অন্য জায়গায় ক্রাইম আছে, we have some details and আমরা ওটাকে বের করব। এবং ওদের আরও future plans, they were supposed to এখান থেকে, এই রাজ্যের থেকে বেরিয়ে যাওয়ারও প্ল্যান ছিল। সো ওটা পিসি পিরিয়ডে আমরা ইনভেস্টিগেট করে আরও বের করব। তো হোপফুলি আমি এটা বলবো কি আমাদের চণ্ডীতলার টিম যে আছে, ওসি চণ্ডীতলা নিজে উনি লিড নিয়েছিলেন এবং SDPO Chanditala and CI Chanditala, they did a good work. 72 আওয়ার্সের মধ্যে এটা একদম মোটামুটি একটা আননোন ইয়ে ছিল কি এটাকে আমাদের ধরা গেছে। এখনও কাজ অনেক বাকি আছে এই কেসটার মধ্যে। অ্যান্ড এটা ছাড়া আপনারা দেখেছেন কি লাস্ট 2-3 দিনে doing different awareness sessions করা হয়েছে উইথ মানে আপনাদের যতজন জুয়েলারি, যাদের যাদের জুয়েলারি দোকান আছে, যাদের সোনার দোকান আছে বা এরকম কি কী করা, কি না করা। তো হোপফুলি আমরা প্রিভেন্ট করতে পারবো। আর এবং কোনো যদি এরকম কোনো ইনসিডেন্ট হয় ফিউচারে, we'll try to detect, but এর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রিভেন্ট করা। আর এদের ইয়েতে আমরা আরও যা যা কেস আছে অন্য অন্য জায়গায় যেখানে যেখানে কেস হয়েছে, we'll try to inform the units also regarding their involvement in the other cases. Thank you.
Sir, বলছি কি there must be some link man over here. It's not like that that all of a sudden they came from UP and came from Odisha and they done without recce and all the burglary in a gold shop.
Correct.
তো এটা তো হতে পারে না?
এটা ডেফিনেটলি একদম, this is obviously আপনি যেটা বলছেন, this actually make sense, because ওরা তো অন্য অন্য রাজ্যে থাকে, অন্য অন্য রাজ্যের বাসিন্দা, তো এখানে এসে কিছু না কিছু লিঙ্ক ম্যান তো ডেফিনেটলি থাকবে। সো এটার জন্য পিসিতে নেওয়া হচ্ছে, because এখন তো 24 আওয়ার্স হয়নি, so we'll definitely find out. আমরা এটা আমরা বেসিক্যালি আমরা মানে আপনার নর্থ 24 পরগনার রাস্তার থেকে আমাদের কাছে ইনফরমেশন ছিল, একটা ইনফরমেশন ছিল থ্রু ভেরিয়াস সোর্সেস, তো এখান থেকে আমাদেরকে এদেরকে ধরা হয়েছে।
না, রিকভারি এখন অবধি আমরা এটা পিসি পিরিয়ডে এটা আমরা করব, ঠিক আছে? অ্যান্ড আপনারা এটা জেনে যাবেন, you will also get to know recovery.
আচ্ছা, এরা দুজনে কি ডোমজুড়ে বা কোনো সোনার জুয়েলারিতে?
আমি যেটা বললাম, এদের অন্য অন্য জায়গায় ইনভলভমেন্ট আছে, কোথায় কোথায় কোন কোন জায়গায় ডেফিনেটলি এটা আমরা ফাইন্ড আউট করবো। But yes, they have got মানে past, they have been involved in number of such incidents.
Sir, কোনো আগ্নেয়াস্ত্র কিছু পাওয়া গেছে?
এটা আমাদের রিমান্ড পিরিয়ড অ্যান্ড এভরিথিং আমরা ওটা that will be taken care of.
এর আগে কি এরা কোনোদিন রেড করা হয়েছিল?
হ্যাঁ,
কোনো ক্রাইম কোনো?
কেসেস আছে একটা, কেন কি আমাদের টাইম পাইনি, মানে because আজকে ভোর সকালবেলা বা ইয়েতে টাইম পাইনি, বাট একজনের আগেন্স্ট ডেফিনেটলি অন্য স্টেটে কেস আছে
স্যার, হুগলি পারলো কিন্তু হাওড়া পারলো না, এক্ষেত্রে কি?
যেটা। না, এখানে এরকম কিছু না, আমরা police as a total, as a unit, please don't separate. আমরা সবাই একসাথেই কাজ করি। এটা আমরা যে ওনাদেরকে ধরতে পেরেছি, এটা কম্বাইন্ড এফর্ট অফ পুলিশ। এখানে কোনো হুগলি বা হাওড়া বা অন্য কোনো জায়গা না, পুলিশ is a police. তো আমরা কোনো এরকম জুরিসডিকশন, কোনো এরকম কোনো ব্যাপার নেই।
স্যার, কিভাবে ধরলেন, কিভাবে এদেরকে? সিসিটিভি?
এটা দেখেন, এটা আমাদের ট্রেড সিক্রেট আছে, এটা যদি বলে দিই আর কেউ ক্রাইম করে আর কেউ ধরা যাবে না। সো এটা ছেড়ে দেন। কিরকম করে ধরা গেছে, কিভাবে ধরা গেছে, কি সোর্স, I am sorry, এটা আমি মানে this is I cannot see that, মানে নাহলে আপনাদেরকে দেখি আর কেউ ক্রাইম করে আর কি তাদেরকে ধরা আমরা ধরতে পারবো।